জাপানের গ্রামাঞ্চলে মানুষ পরিবহনের জন্য যে যানটি ব্যবহৃত হতো তার নাম ছিল রিকশা। এই জাপানি যানবাহনটি এর নামসহ অপরিবর্তিত অবস্থায় প্রবেশ করে ব্রিটিশ শাসনামলের অবিভক্ত বাংলায়। কলকাতায় এখনও সেই ডিজাইনের রিকশা চলে। পরবর্তীতে কোনো এক বাঙালি লিওনার্দো দা ভিঞ্চির ছোঁয়ায় এই যানটির নকশার পরিবর্তন হয়েছে। তবে সেই পরিবর্তিত নকশার রিকশা বাংলাদেশে চলছে গত পঞ্চাশ বছর ধরে। কিন্তু বাঙালির আবার এক জিনিস বেশি দিন ভালো লাগে না, তাই বাঙালি সব পাল্টে ফেলে, রিকশা, গাড়ি, বাড়ি, এমনকি পারলে সরকার। সেই ধারাবাহিকতায় বর্তমানে রিকশার ডিজাইন এসেছে আধুনিকত্ব। সেই আধুনিকত্ব নিয়ে এসেছে নতুন ধরনের বিড়ম্বনা। দু হাজার আট নয় সালের দিকে প্রচলিত রিকশার পেছনের শ্যাফটে একটি ছোট মোটর আর পেছনে একটা লিড অ্যাসিড ব্যাটারি বসিয়ে কোনো এক ইলন মাস্ক আবার আবিষ্কার করে বসলেন ব্যাটারি চালিত রিকশা। একে আমরা ভালোবেসে বলি টেসলা। এই রিকশা এতটাই জনপ্রিয়তা পেয়ে গেল যেন হানিফ বাসের সড়ক পথে বিমানের ছোঁয়া। সেই থেকে বাংলাদেশে কোনো পারমিট ছাড়াই বীর দর্পে চলছে আমাদের টেসলা। বিপত্তি বাঁধল অন্য জায়গায়। ব্যাটারি আর মোটর লাগিয়ে গাড়ির গতি বাড়িয়ে দিল, বাকি কলকবজা সব ছিল সাধারণ রিকশার। তাই এই অতিরিক্ত গতিবেগের কারণে প্রায়শই এই রিকশাগুলো ঘটাচ্ছে দুর্ঘটনা। কয়েকটা উদাহরণ দেখাই। আরও একটা মজার বিষয় আপনারা হয়তো লক্ষ্য করেননি, যান্ত্রিক বাহন হওয়ার পরও এই টেসলা চালাতে কিন্তু কোনো ড্রাইভিং লাইসেন্স লাগে না। যে কেউ এই টেসলা নিয়ে বেরিয়ে পড়ছে, তাই দুর্ঘটনার পরিমাণ বেড়েই চলেছে। এই টেসলার হাতে নিয়মিত নিপীড়িত হচ্ছে প্রাইভেট কারের মালিকেরা। সম্প্রতি ডিজাইন পরিবর্তন করে এই ব্যাটারি চালিত রিকশাকে পারমিট প্রদানের ব্যাপারে ইঙ্গিত দিয়েছে সরকার। এদিকে আবার ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উদ্যোগে চলছে টেসলা ভাঙচুর।
মা, আমার চাল কেনার মতো পয়সা নেই, আমি জরিমানা দেবো করতে নি।
আমগো বিপদে ফেলায় লাভ আছে? আইনের লোকেরা যদি প্রথম থেকে না দেয় যাইতে, আমরা যাইতে পারি কর। ও ভাই, একটু ভাই ভিডিও করে না ভাই।
আরে আমার
ও ভাই, ও ভাই, ও ভাই, আমি আমি না গায়া ওইরা রাম রে, ও মোর আল্লাহ গো, ও আমার আল্লাহ গো, আমি আল্লাহ আল্লাহ গো, কিস্তি উঠে রেখেছি, আল্লাহ কি করবো, ও আল্লাহ আমি কি করবো, একটা বার মাফ করেন ভাই। ও ভাই, আমি দিয়েছি কি ভাই, এই রোডে আমার আর জীবনে দেখবেন না ভাই, আমি কিস্তি কেমনে শোধ করবো?
আমরা এই ধরনের দৃশ্য দেখতে চাই না। যাই হোক, এই উদীয়মান শিল্প বাংলার গৌরব টেসলা নিয়ে অবিলম্বে সিদ্ধান্ত গ্রহণ করা প্রয়োজন। হয় এইসব ব্যাটারি চালিত রিক্সা নিষিদ্ধ করা হোক, নয়তো এমনভাবে ডিজাইন করা হোক যেন তা কারো বিপদের কারণ না হয়ে দাঁড়ায়। আপনার যদি এই ভিডিও ভালো লেগে থাকে আর আপনিও টেসলাজনিত বিপদে না পড়তে চান, তাহলে ভিডিওটি লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।